আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা জয়েন্ট Vocabulary কিভাবে শিখবেন, অপরকে শেখাবেন, সে সকল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আপনি যদি ইংরেজিতে কথা বলে শিখতে চান, অপরকে শেখাতে চান, আপনাকে সিঙ্গেল শব্দ না শিখে জোড়ায় জোড়ায় শব্দ শেখার পরামর্শ দেব। জোড়ায় জোড়ায় শব্দ শিখলে আপনি দ্রুত ইংরেজি শিখতে পারবেন, অপরকে শেখাতে পারবেন এবং ইংরেজিতে কথা বলতে পারবেন। তাই আসুন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Khan Method Joint Vocabulary এই বইটি নিয়ে। এই বইটি সত্যি অসাধারণ এবং গোছানো একটি বই। আমরা একটু ভালো করে দেখব এই বইটি দিয়ে যে Khan Method Joint Vocabulary জোড়া জোড়া শব্দ শেখার একটি বই, according to written spoken grammar and super psychotherapy, অর্থাৎ সুপার সাইকোথেরাপির আলোকে জোড়ায় জোড়া শব্দ শেখার 1616টি অভিনব কৌশল এই বইতে দেওয়া হলো। কেবল রিডিং পড়ে 1 লক্ষ জোড়া শব্দ শেখার শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। তাই বইটি ভিতর পৃষ্ঠা দেখুন, video lecture দেখুন, যাচাই করুন, তারপর বইটি কেনুন। যেভাবে সাজানো হলো সংক্ষিপ্তভাবে আমরা একটু আলোচনা করব। যেভাবে সাজানো হলো লক্ষ্য করেন, এখানে ব্রেন পাওয়ার বৃদ্ধি করা এবং কেবল একবার পড়ে মনে রাখার কৌশল এই বইটি দেওয়া হলো। এমনভাবে বইটি সাজানো হলো, বইটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বেন, আপনি সুপার ব্রেনি হয়ে যাবেন, শতভাগ গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। সুপ্ত মেধা, ঝরে যাওয়া মেধা এবং ভুলে যাওয়া মেধাকে জাগ্রত করা বিশেষ কৌশল এই বইটির মাধ্যমে দেওয়া হলো। মন নিয়ন্ত্রণ, দুশ্চিন্তা, অস্থিরতা, রাগ, মনের জঞ্জাল, ঘুমের সমস্যা দূর করা কৌশল এই বইতে দেওয়া হলো। পঞ্চ ইন্দ্রিয়কে উন্নত করা, থার্ড আই উন্নত করা, পড়াশোনা মনোযোগ বৃদ্ধি করা কৌশল, তৃতীয় শ্রেণী থেকে ডিগ্রি অনার্স পর্যন্ত পাঠ্য বইয়ের বহুল প্রচলিত 50,000 অধিক শব্দ এই বইতে দেওয়া হয়েছে। জোড়া জোড়া শব্দ শেখা 1616টি অভিনব কৌশল এবং সাথে 40,000 জোড়া শব্দ এই বইতে দেওয়া হলো। অর্থাৎ 40,000 জোড়া শব্দের মধ্যে একটি জোড়া শব্দের দ্বিতীয়বার এই বইটি দেওয়া হয়নি, শতভাগ গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ। অর্থাৎ আপনি যদি ব্রেন পাওয়ার ডেভেলপ করতে পারেন, বৃদ্ধি করতে পারেন, স্ট্রং করতে পারেন, তাহলে আপনি নিজেও 40,000 জোড়া শব্দের মাধ্যমে 1 লক্ষ নয়, লক্ষ লক্ষ জোড়া শব্দ বানাতে পারবেন ইনশাল্লাহ। আপনি যদি বাংলায় পারেন তাহলে ইংরেজি বানাতে পারবেন। 1600 এর অধিক মোটিভেশন ট্রান্সলেশন দেওয়া হলো। হ্যাঁ বন্ধুগণ, 1600 আপনি যে সকল কথাগুলি অ্যাজ ইউজুয়াল আমরা বলে থাকি, মোটিভেশন দিয়ে থাকি, এরূপ 1600-র অধিক মোটিভেশন ট্রান্সলেশন দেওয়া হলো। 1500 অধিক বাস্তবমুখী ভার্ব ব্যাখ্যা সহকারে দেওয়া হলো। 116টি সাফিক্স এবং প্রিফিক্সের ব্যবহার এর বাংলা মাধ্যম ধরে এই বইটা লেখা হয়েছে। যারা সত্যি ঘরে বসে শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি সত্যি একটু অসাধারণ বই, যা আপনার লাইফকে চেঞ্জ করে দেবে। আপনার সুপার মেধাবী হতে হলে এই বইটা আপনার জন্য। ভালো থাকুন। Thank you very much.